হজ সম্পর্কে আমার একটা কথা যেটা কোরআনের ভিতরে আসলো যে হজ ইসলামিক একটা আল্লাহ পাকের বিধান, আল্লাহ পাকের হুকুম, এটাও আল্লাহর হুকুম। আবার আল্লাহ কার উপরে জুলুম করে না, এটাও আল্লাহর হুকুম। দুইটা হুকুম না? তাহলে সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতে বলছে আল্লাহ পাক কোনো কারো উপরে জুলুম করে না। এখন যদি হজটাকে সার্বজনীন করা হয় তাহলে তো এটা আমাদের বাংলাদেশ থেকে কাবা গৃহে যাওয়া আর মক্কায় যাওয়াটা বা মানুষের জন্য একটা জুলুম হয়ে যাচ্ছে না, একটা সাধারণ মানুষের জন্য? তো আল্লাহ পাক জুলুম করে না এই কথাও সত্যি। আবার প্রত্যেক মানুষের পক্ষে কাবা গৃহে যেয়ে নির্দিষ্ট টাইমে হজ করাও এটাও জুলুম হয়ে যাচ্ছে, সম্ভব না। তাহলে আল্লাহ পাকের কথা তো পরস্পর বিরোধ হয়ে গেল। এখন অনেকেই বলে হজের জন্য যোগ্য, সূরা ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলছে হজের জন্য যোগ্য ব্যক্তি। তো যোগ্য ব্যক্তি সম্পর্কে আমাদের মৌলানা আলেম ওলামারা বলে যে ধনীদের জন্য হজ ফরজ, গরিবের জন্য হজ ফরজ না, এরকম বলে তো। যারা গরিব তাদের তারা হজের জন্য অযোগ্য, আর যারা ধনী তারা হচ্ছে যোগ্য। ধনী গরিব যদি হজের জন্য নির্ধারণ করা হয় তাহলে ধনীদের জন্য হজ ফরজ, গরিবদের জন্য হজ ফরজ নয়, এই মর্মে কোরআনে কি আয়াত আছে এটা আমাদের খুঁজে দেখা না লাগে, কি করাবে? তাহলে আমি কোরআন গবেষক হিসাবে যদি তোমরা আমার কাছে প্রশ্ন করো তা আমাকে তো বলা লাগে যে গরিবের জন্য হজ ফরজ, এটার আয়াত কই? আমি তো সবসময় নেগেটিভ সাইডটাকেই ক্লিক করতে চেষ্টা করি। আমি বর্তমান বিশ্বের কাছে এই কথাটা তুলে ধরতে চাচ্ছি যে গরিবদের জন্য হজ ফরজ, এটার আমি আয়াত দেব। আর গরিবের জন্য যদি হজ ফরজ হয় তাহলে একজনকে এই বাংলাদেশের একজন গরিবের পক্ষে এই নির্দিষ্ট সময়ে সেই কাবা গৃহে যে হজ করা তার জন্য সম্পূর্ণ অসম্ভব। আল্লাহ পাকের কথা তো জুলুমে গণ্য হয়ে গেল। তো তার আগে প্রমাণটা নিয়ে নেন যে গরিবের জন্য যে হজ ফরজ তার আয়াতটা শুনে যান। সেটা হচ্ছে প্রত্যেক হাজিদের জন্য সেখানে নির্ধারণ করা হয়েছে কোরবানি করার একটা নির্দিষ্ট জায়গায় সেখানে কোরবানি করার কথা বলা হয়েছে, পশু কোরবানি জবাই। সূরা হজের তেত্রিশ নম্বর আয়াতে কাবাঘরের সীমানা প্রাচীরের ভিতরে সেখানে কোরবানি করতে হবে। যদি কোথাও কোনো যে বাধাগ্রস্ত হও তাহলে মাংসটা সেখানে না পৌঁছানো পর্যন্ত তুমি মাথা মুন্ডন করতে পারবে না। তাহলে কোরবানি না করলে হজ কবুল হচ্ছে না, হজের কাজ সমাপ্ত হচ্ছে না। তাহলে কোরবানির সাথে হজের সম্পর্ক? তাহলে এখন যারা কোরবানি দিতে পারবে না তাহলে তারা নিশ্চয় গরিব। ওখানে তো তাই বলা রয়েছে। সূরা বাকারা একশো ছিয়ানব্বই নম্বর আয়াত খুলে রাখো, সেখানে যে হজে কোরবানি দিতে যারা অসমর্থ তারা যেন বাড়িতে গিয়ে দশটা রোজা করে দেয়। তাহলে গরিবদেরকেও কিন্তু কোরবানি করায় ছাড় দেওয়া হয় নাই। কোরবানি করা ওখানে গরিবদের জন্য যখন ছাড় দেওয়া হয় নাই, তাহলে গরিবদের জন্য হজটাও ছাড় দেওয়া হয় নাই।
ছাড়তে হয়।
তাই তো কথাটা রাব্বি, তুমি তো মাস্টার্স পাস করে এখন গবেষণায় আছো, তাই তোমার মাথায় নিশ্চয়ই ধরা পড়ছে কথাটা। গরিবের জন্য যখন সেখানে কোরবানি ছাড় দেয় নাই, যদি কোরবানি ছাড় দিত তাহলে সেখানে বলতো যারা কোরবানি দিতে অসমর্থ তাদের জন্য হজে আসা লাগবে না, বা তাদের কোরবানি মাফ করা হইল, এমনটা বলতো তো। কিন্তু সেখানে তো তা বলে নাই। যারা কোরবানি দিতে অসমর্থ তারা বাড়িতে গিয়ে যেন দশটা রোজা করে দেয়। সূরা বাকারা একশো ছিয়ানব্বই নম্বর আয়াতে এটা প্রমাণ হয় যে গরিবদের জন্য হজের ব্যবস্থা ছাড় দেওয়া হয় নাই। তাই তো কথাটা চেয়েছি বললাম, কারণ বিষয়টা গুরুত্বপূর্ণ, কেউ বুঝতে চেষ্টা করছে না। তাই তাহলে গরিবের জন্য যদি হজের ব্যবস্থা ছাড় দেওয়া না হয় তাহলে বাংলাদেশের একজন গরিবের পক্ষে it is quite impossible. হ্যাঁ, এটা সম্পূর্ণ অসম্ভব একজন সাধারণ মানুষের পক্ষে এখন চার চার পাঁচ লাখ টাকা খরচ করে হজে যাওয়া। তাহলে হজটা কিভাবে করলে হবে, কেমন ভাবে হবে, এই ব্যাপার যদি কোরআন গবেষক হাসিবুলের কাছে যদি আপনার প্রশ্ন আসে তাহলে অ্যান্সারটা শুনে নেন। What is the solution of this problem according to the Holy Quran? এই সমস্যার সমাধান কোরআন মাফিক হজের ব্যাপারে কি কি বিধান আছে, এই ব্যাপারে কি কি বলছে কোরআনে, এটা আপনারা শুনে যান। তাই তো রাব্বি,
জি
হজের ব্যাপারে সূরা হজের সাতাশ নম্বর আয়াতে বলছে, কাবা গৃহের থেকে যতদূর পর্যন্ত মানুষ পায়ে হেঁটে কাবা গৃহে আসতে পারে সেই সীমারেখার মানুষের জন্য হজ ফরজ করা হয়েছে।
জি জয় জয়
তাহলে কাবা গৃহে থেকে পায়ে হেঁটে আসা একটা গরিবের পক্ষে সম্ভব, এটা ধনীর পক্ষে সম্ভব। গরিব পায়ে হেঁটে আসবে, ধনী দরকার হলে অন্য অন্য বাহনে আসবে, উঠে আসতে পারে বা প্লেনে আসতে পারে কিংবা বাসে আসতে পারে, কিন্তু সীমারেখা হচ্ছে একজন গরিব যতদূর পর্যন্ত পায়ে হেঁটে আসতে পারে ততদূর সীমারেখার জন্য সেই ভূখণ্ডের মানুষের জন্য হজকে ফরজ করা হয়েছে। বাইরের আদার্স লোকের কান্ট্রির জন্য, আদার্স দেশের লোকের জন্য হজ ফরজ নয়। তাই তো কথাটা।
জি।
তাহলে এই সীমারেখার সকল মমিনের জন্য হজ ফরজ। তাহলে হজের জন্য যোগ্য অযোগ্য ব্যাপারটা সূরা ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে হজের জন্য যোগ্য ব্যক্তিদেরকে হজ করতে হবে। তাহলে যোগ্য ব্যক্তি কি আসছে এখানে?
যার অর্থ আছে।
না, যোগ্য ব্যক্তি অর্থ দিয়ে অর্থ দিয়ে যোগ্য অযোগ্যতা নির্ধারণ করলে কাবা গৃহে যেয়ে কোরবানি দিতে পারছে না, তার তো অর্থ নেই। তাহলে এই আয়াতে প্রমাণ হয় যারা গরিব তারা হজ করতে গেছে। তাহলে যোগ্য অযোগ্য অর্থ গরিব ধনী গরিবের কাছে নির্ধারণ হচ্ছে না, যোগ্য অযোগ্য নির্ধারণ হচ্ছে। সূরা তওবার আঠাশ নম্বর আয়াত, যে মুশরিকরা যেন হজে না যায়, মুশরিকদের জন্য হজে যাওয়া নিষেধ করা হয়েছে। তাহলে মুশরিকরা হজের জন্য অযোগ্য। তাহলে মুশরিকের বিপরীত কারা আছে? মোমেন। তাহলে মোমেনের জন্য হজের যোগ্য।
তাহলে সূরা ইমরানের সাতানব্বই নম্বর আয়াতে বলা হয়েছে হজের জন্য যোগ্য ব্যক্তি তারাই যারা হচ্ছে মোমেন, এবং ওই পায়ে হেঁটে যতদূর পর্যন্ত সীমারেখার মানুষ আসতে পারবে ততদূর সীমারেখার ভিতরকার সকল ধনী গরিব মোমেনের জন্য হজ ফরজ।
জয় গুরু।
এই জন্য আমরা যারা বাংলাদেশ থেকে হজে যাচ্ছি এটা তার কোনো কাজে আসবে না, এটা তার ওখানে যাওয়ার নির্দেশনা নাই। আমরা যারা বাড়িতে বসে কোরবানি করছি, এই কোরবানিটাও কোরআন বিরোধী কোরবানি হচ্ছে। কারণটা কি? কোরবানিটা তো হজের সাথে সম্পর্ক করা হয়েছে।
জি।
হজে সেখানে কাবা গৃহে না গেলে যেমন হজ হয় না, তাহলে হজের সাথে যদি কোরবানি সম্পর্ক থাকে তাহলে কাবা গৃহে না গিয়ে কোরবানি কি করে সম্ভব হয়? সূরা হজের তেত্রিশ নম্বর আয়াত দেখো, কাবা গৃহের সীমানা প্রাচীরের ভিতরেই তোমাকে কোরবানি করতে হবে, তার বাইরে পৃথিবীর কোথাও কোরবানি চলবে না। তাহলে তুমি বাড়িতে, হ্যাঁ সেখানে আল্লাহ পাকের হুকুম ছিল কাবা গৃহের সীমানা প্রাচীরের ভিতরে যে হজে গিয়ে তারা কোরবানি করবে, সেখানে না গিয়ে তুমি বাড়িতে কোরবানি করে দিচ্ছ। বাড়িতে কোরবানি করে দিলে ওই আয়াতের কাবা ঘরের সাথে বিরোধিতা করার শামিল হয়ে যায়।
জয়
জয় গুরু।
কাবা ঘরের কাছে যাইয়ে তোমার সেই পশু কোরবানি দেওয়ার যে বিধান আল্লাহ রাখলো ইসমাইল হোসেনের ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যম দিয়ে, সেই বিধানটা লঙ্ঘন করা হলো। কাবা গৃহে না গিয়ে তুমি এখানে গরু কোরবানি দিয়ে ফেলছো, কোরবানি দিয়ে ফেলছো, এটা কোরআন বিরোধী কাজ।
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
তারপরে আরেকটি আয়াতের রেফারেন্স দিয়ে আমি কথা শেষ করতে চাই। এই মোটা গরু আর মোটা ছাগল বেছে বেছে নিয়ে যে তুমি লাখ লাখ টাকা দিয়ে খরচ করে কোরবানি দিচ্ছ, এটা কোরআনের বিরোধী কাজ হচ্ছে। কারণ সূরা আনামের একশো চুয়াল্লিশ নম্বর ছেচল্লিশ নম্বর আয়াতে বলছে যে সমস্ত পশুর দেহে, মানে গরু এবং ছাগলের পশুর দেহে এক ধরনের চর্বি হারাম, গরু এবং ছাগলের কথা উল্লেখ আসছে। তাহলে গরু এবং ছাগলের দেহের এক ধরনের চর্বি যখন হারাম, এটা সূরা আনামের একশো ছেচল্লিশ নম্বর আয়াতে যখন বললো, তাহলে যে পশুর দেহে হারাম চর্বি আছে এটা আল্লাহ জানিয়ে দিল, আমার যদি কোরবানির জন্য নির্দিষ্ট পশু নির্ণয় করা লাগে তাহলে আমি গরু এবং ছাগল বাদে কিনবো, যেটা আমার হ্যাঁ হারাম চর্বি যেখানে নাই সেটা, তাই তো?
জি জয় গুরু।
জয় গুরু।
তাহলে আজকের মানুষ যারা কোরবানি দেওয়ার জন্য গরু এবং ছাগল কেনায় পাল্লাবাজি দিয়েছে, তারা প্রত্যেকেই যারা কোরবানির সাথে সংশ্লিষ্ট তারা কোরআনের সাথে বিরোধিতা করছে, যারা হজে যাচ্ছে তারাও কোরআনের সাথে বিরোধিতা করছে। বর্তমান বাংলাদেশ পৃথিবীর যে সমস্ত মানুষের থেকে যে সমস্ত হাজিরা হজ করতে যাচ্ছে বা সৌদি আরবের বাইরে যে সমস্ত মানুষ যে সমস্ত দেশ থেকে হজে যাচ্ছে তারা সব কোরআন বিরোধী হাজি।
জয় গুরু।
আর যারা এই গরু কুরবানি দিচ্ছে, ছাগল কুরবানি দিচ্ছে, বাড়ি বসে বসে কুরবানি দিচ্ছে, তারাও এই কোরআনের বিরুদ্ধে কোরবানি দিয়ে হচ্ছে সূরা হজের তেত্রিশ নম্বর আয়াতে কুরবানির যে নির্দিষ্ট জায়গা সেখানে না গিয়ে বাড়িতে কুরবানি দিয়ে কোরআন বিরোধী কাজ করছে।
জয় গুরু।
জয় গুরু।
নাম্বার থ্রি, যারা গরু ছাগল মোটা মোটা গরু ছাগল কোরবানি দিয়েছে তাদের দেহে চর্বি হারাম, এই হারাম চর্বি আলা পশু কোরবানির জন্য জবাই করছে, এটাও কোরআন বিরোধী কাজ করছে।
জয় গুরু।
তাহলে আমি সর্বসাকুল্যে এটা বলতে চাচ্ছি, বর্তমান প্রচলিত ইসলামটা সম্পূর্ণই কোরআন বিরোধী। আমি এটা প্রমাণ করে দেবো একটা আয়াত দিয়ে, যে বলছে যে তুমি যদি এই কাজটা না করো তো তোমার কিছুই করা হইল না।
জয় গুরু।
সেই কাজটা কি? পরীক্ষার প্রশ্নপত্র আসবে, যেদিন মানুষের ইমান পরীক্ষা করা হবে সেদিন তো আদম কবে আল্লাহকে সেজদা পরীক্ষা করা হয়।
জি।
যারা যারা আদম কবে সেজদা করে নাই তারা সেদিন সেজদা করতে না পেরে দোজখে চলে যাবে। তাহলে আদম কবে সেজদাটাই হচ্ছে সঠিক কাজ, সেইটা না করে সে কিছুই করা হইল না।
জয় গুরু।
তাহলে সমস্ত মানুষ ব্যর্থতার ভিতরে চলে যাচ্ছে। দুনিয়াতে যার যার গুরু তার তার রসুল, রসুল সুরতে আল্লাহ বিশ্বাসের সেজদা ভক্তির মাধ্যমে তোমার ফয়সালা রয়েছে। এইটা না করে তুমি যত গরু কুরবানি দিচ্ছ, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ছো, কোনোই কাজে আসবে না। এই জন্য সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলল, হে রসুল, তুমি যদি রেসালত পৌঁছে না, তোমার পরে রেসালত পৌঁছে দেওয়ার দায়িত্ব ছিল, তুমি এটা পৌঁছে দাও না কেন? যদি তুমি রেসালত পৌঁছে না দাও তো তোমার কিছুই করা হলো না। কারণটা কি? রেসালত পৌঁছে না দিলে তো তুমি সেজদাও করতে পারছো না।
জয় গুরু। জয় গুরু।
সেজদা করার স্থানটা নির্ধারণ করে না গেলে সেজদা মানুষ করতে পারবে না। আর সেজদা বাদে যত সমস্ত ইসলামিক কার্যক্রম করে যাচ্ছে কোনোই কাজ আসবে না। গরু কুরবানি দেওয়ার, হজে যাওয়ার, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত যাই কিছু করে কোনো কাজ আসবে না যদি তোমার আদম কবে সেজদার বিষয়টা তোমার অন্তরে বা তোমার পকেটে না থাকে।
জয় গুরু।
তাহলে আমি সর্বসাকুল্যে যে কথাটা বলতে চাচ্ছি যে আমরা আল্লাহ পাক নবীর মাধ্যমে জানিয়ে দিল, নবী হযরত আলীকে রেসালত দিয়ে এই হজের বিধানটা চালু করে গেল, মানে তোমার এই রেসালতের বিষয়টা চালু করে গেল, রসুল তত্ত্বের বিষয়টা চালু করে দিয়েই আজকে আমরা যার যার গুরু তার তার রসুল এই হিসাবে রসুল পাচ্ছি। যদি আজকে বিদায় হজের ভাষণ শেষে খুম্মা নামক জলাশয়ের কাছে আঠারোই জিলহজ তারিখে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে রেসালত দিয়ে না যেত, তাহলে আজকে কি আমরা সম্মুখ গুরুকে রসুল পাতাম?
না।
আর রসুল না পেলে সেজদা কারে করতাম? তাহলে সম্মুখ গুরু রসুল রেখে না জানে না যদি যেত হযরত আলীকে, তাহলে তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছুই করা হলো না, এমন একটা প্রমাণ আসছে না।
জি। জয় গুরু।
এই জন্য আজকে আদম কবাই সেজদা বাদে তোমরা যত রকমের শরীয়তি বিধান মোতাবেক নামাজ হজ যাকাত করে বেড়াচ্ছ, কোরবানি দিয়ে বেড়াচ্ছ, কোনোই কাজে আসবে না।
জয় গুরু।
এই কাজে যেটা আসবে সেটার মধ্যে আসবে।
জয় গুরু।
কাজে আসবে কি? এই যে আদম কাবাই সেজদা, যারা যারা আদম কাবাই সেজদা করছে তারাই মোমেন, আর যারা যারা আদম কাবাই সেজদা করেনি তারা মোমিনের বিপরীত যেটা শিরক। ওই ব্যাপারে আমার অনেক ভিডিও দেওয়া আছে, আমি ওদিকে যাচ্ছি না। সংক্ষিপ্ত পরিসরে আমি যেটা বলতে চাচ্ছি যে কাবা কুরবানি হজ সম্পর্কে পবিত্র কোরআন থেকে বিষয়ভিত্তিক আলোচনার ভিতরে দ্বিতীয় খণ্ডে আমি দিয়েছি। আপনারা যদি আমার বিষয়টা ভালো করে বুঝতে চান, W W W dot M D Hasibul Haque dot com ওয়েবসাইটে যান, কাবা কুরবানি হজ সম্পর্কে বিস্তারিত বলা আছে। বাংলাদেশের কোনো মানুষের জন্য, পৃথিবীর সৌদি আরব বাদে বা পৃথিবীর কোনো মানুষের জন্য হজ ফরজ নাই, পৃথিবীর মানুষের কোনো মানুষের জন্য কোরবানি ফরজ নাই। অন্যান্য অন্যান্য মানুষের জন্য এই ব্যাপারে বলা হয়েছে সূরা ইমরানের সূরা আনামের বিরানব্বই নম্বর আয়াত, যে মক্কা ও তার চতুষ্পার্শ্বের লোকজন লোকদের জন্য বলো তারা যেন সালাত হেফাজত করে। হ্যাঁ, তাহলে এখানে মক্কা এবং তার চতুষ্পার্শ্বের লোকজন লোকদের জন্য তোমার জুম্মার সালাত, মক্কা এবং মক্কা এবং তার চতুষ্পার্শ্বের লোকদের জন্য হজের ঘোষণা, মক্কা এবং তার চতুষ্পার্শ্বের লোকজনের জন্যই কোরবানির বিষয়। আর এই বিষয়গুলো নিয়ে বাড়ি বাড়ি আমরা কোরবানির রেওয়াজ করি, মানুষের পরে জুলুম করে দিচ্ছি, হজের ব্যাপারে জুলুম ফতোয়া দিচ্ছি। এটা হচ্ছে এক ধরনের অজ্ঞতা। হ্যাঁ, সূরা আরাফের একশো উনসত্তর নম্বর আয়াতে বলছে, অযোগ্য ব্যক্তিরা যখন ইসলামের ইসলাম ইসলামে অভিষিক্ত হয় তখন তারা এরকম এরকম খনিকৃষ্ট করে বলে যে তোমাদেরকে ক্ষমা করা হবে। আমি অযোগ্য বলছি না, তারপরে এই কোরআন মোতাবেক গবেষণা করে দেখলাম বর্তমান প্রচলিত ইসলামে যা কিছু আছে সম্পূর্ণই কোরআন বিরোধী। আর এই কোরআন বিরোধী ইসলামটাই হচ্ছে এজিদের ইসলাম। এজিদে রেখে যাওয়া ইসলামের পরিত্যাগ করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া ইসলামের ভিতরে দাখিল হতে হলে কোরআন ভিত্তিক ইমান অর্জন করে কোরআন ভিত্তিক মুমিন হওয়ার আহ্বান করি। এই চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার বেলগাছি ইউনিয়ন কেদারনগর গ্রাম, যেটা আমার নিজের গ্রাম, এখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে কোরআন কাবা কোরবানি হজ সম্পর্কে কোরআন ভিত্তিক জ্ঞান অর্জন করার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।